আসসালামু আলাইকুম। একটা মজাদার প্রতারণার কথা বলবো আজকে। এই প্রতারণার কথার মধ্যে আবার দুঃখের কথা লেখা আছে, দুঃখের কথা বলা আছে। এক প্রবাসী ভাই আমাকে মেসেজ দিয়েছেন। বিষয়টা এরকম যে উনি দীর্ঘদিন বিদেশ থাকেন, প্রবাসে থাকেন। ওনার নাম, ওনার এলাকার নাম, কোন দেশে থাকেন আমি গোপনীয়তা রক্ষার স্বার্থে আমি এটা বলছি না। যে উনি তার এলাকায় টাকা পাঠান, বাড়িতে তার পরিবারের কাছে টাকা পাঠান, প্রত্যেক মাসে একবার দুইবার করে টাকা পাঠান। সেটা হলো তার বাড়ির পাশে একটা বিকাশ দোকানদার আছে, বিকাশ এজেন্ট আছে, এই ওনার কাছে পাঠান, বিশ্বস্ত লোক উনি। এই বিকাশ দোকানদার নিজেই প্রতারিত হয়েছেন। কিভাবে হয়েছেন দেখেন, উনি প্রতারিত হয়ে এখন এই প্রবাসী ভাইয়ের কাছে টাকা চাচ্ছেন। কিভাবে? একটা হোয়াটসঅ্যাপ নাম্বার খুলেছে, কার নাম্বার দিয়ে? ওই প্রবাসী ভাই যে না আছেন তার মোবাইল নাম্বার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার খুলছে একটা প্রতারক চক্র। এই প্রতারক চক্র এই বিকাশ দোকানদারের কাছে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে। কি ভয়েস মেসেজ পাঠিয়েছে? ওই প্রবাসী ভাইয়ের হয়ে আর কি, তার প্রোফাইল পিকচার দিয়ে, তার ছবি দিয়ে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে যে ভাই দ্রুত আমারে দেড় লাখ টাকা দিতে হবে, আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে দ্রুত দেড় লাখ টাকা পাঠিয়ে দেন, বা আমার ছোটো ভাই অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে, যে কোনো সময় মারা যেতে পারে, দ্রুত টাকাটা পাঠিয়ে দেন, তারপর আমি আপনাকে দিচ্ছি। এখন এই বিকাশ দোকানদার মনে করছে তার সাথে তো তোমার লেনদেন ভালো সবসময়, ঠিক আছে, ওনার ভয়েস মেসেজ পাঠিয়ে ভয়েস মেসেজ দেখার সাথে সাথে উনি কী করলো, ওই প্রতারকের নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছে দেড় লাখ। দেন উনি পরবর্তীকালে যখন তার কাছে টাকা চাইলো যে ভাই টাকাটা তো দিলেন না দেড় লাখ টাকা, তখন প্রবাসী ভাই জানতে পারলো আসলে সে প্রতারিত হয়েছেন, অর্থাৎ বিকাশ দোকানদার প্রতারিত হয়েছেন। কেননা তার কোনো এই নাম্বারে কোনো বিকাশ বা এই কী বলে হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা নাই, তার কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাই, তাহলে কীভাবে সে ভয়েস মেসেজ দিল? তখন তাকে ভয়েস মেসেজটা আবার সেন্ড করলো, দেখেন তো এইটা আপনার কিনা, বলো যে না এই ভয়েস মেসেজ আমার না, এই ভয়েস তো ভয়েসও তো আমার না, তাহলে আপনি কীভাবে যাচাই বাছাই না করে আপনি একজন টাকা দিয়ে দিলেন আপনি? এই কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছেন এই টাকার টাকা নিয়ে, টাকা নিয়েই প্রতারিত হচ্ছেন অনেকেই, বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, অনেকে না বুঝে অনেকে বুঝেই প্রতারিত হচ্ছেন। আমি আজকে এই ভিডিওটা করার অর্থ হচ্ছে এই যে বিকাশ দোকানদার যে উনি প্রতারিত হলেন, ওনার কিন্তু টাকাটা ওনার চলে গেছে। এখন এই বিকাশ দোকানদারের কিন্তু সচেতন বেশি হওয়া উচিত অন্য সাধারণ মানুষের থেকে। বিকাশ দোকানদার যারা থাকেন তারা কিন্তু একটু সচেতন হওয়া বেশি দরকার। সাধারণ মানুষ প্রতারিত হচ্ছে ঠিক আছে, কিন্তু ইনি তো আরও বেশি সতর্ক হওয়া দরকার, তাকে বুঝে শুনেই কাজগুলো করা উচিত। আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে বিভিন্ন সময় এই এইভাবে প্রতারিত হয়ে আসছি। অনেকে অনেকভাবে এটা রিকভার করার চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না, কেউ পারতেছেন। এই লোকগুলো যারা প্রতারণার সাথে জড়িত তারা ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আবার আসতেছে, আবার যাচ্ছে, এরকম একটা খেলা চলছে। তো এখান থেকে পরিত্রাণের উপায় হচ্ছে একটা, সেটা হচ্ছে আপনি আমি সতর্ক থাকা। যদি কোনো লোক এই ধরনের কোনো কোনো লোকের কাছে এই ধরনের ফোন আসে, যে কোনো অনুরোধ বিনোদ করে, যে কোনো একটা অভিনয় করে, যে কোনো কথা বলে আপনার কাছে টাকা চায়, টাকার বিষয় যদি আসে আপনি ওখানে থেমে যাবেন।
টাকার বিষয় যদি আসে আপনি থেমে যাবেন, টাকা দেবেন না আগে। হ্যাঁ, অনেকেই বলে যে তোমার বাবা অসুস্থ, তোমার ভাই অসুস্থ, যে কোনোভাবে অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে গেছে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে এলাকার চেয়ারম্যান, মেম্বার বা ব্যবসায়ী তাদের কাছে ফোন করে, তার পরিচিত লোক হয়ে ফোন করে যে ভাই আমার বাবা অসুস্থ, চেয়ারম্যানকে বলে চেয়ারম্যান সাহেব আমাকে তো চেনেন, আমি অমুক, আমার বাবা তো অসুস্থ, হাসপাতালে গেছে, টাকা শর্ট পড়ছে, আমাকে পাঁচটা হাজার টাকা পাঠাতেন এই নাম্বারে। চেয়ারম্যান মনে করে যে হইতে পারে পাঁচ হাজার টাকা তো বেশি না, টাকাটা দিয়ে দেয়। পরবর্তীকালে দেখে যে আসলে তার বাবা অসুস্থ না। তো এরকম অনেকেই বিভিন্ন কারণে বিভিন্ন ছলে বলে কৌশলে প্রতারণার মাধ্যমে টাকা দাবি করবে। যখন টাকা দাবি করবে তখন আপনি থেমে যাবেন, সময় নেবেন দশ মিনিট বিশ মিনিট, যে ঠিক আছে আমি দিচ্ছি, হইতে পারে অরিজিনাল হইতে পারে, তো আপনি সময় নেবেন, সময় নিয়ে আপনি একটু যাচাই বাছাই করবেন। তার অন্য নিকট আত্মীয় থাকলে তাকে একটু ফোন করবেন, অথবা কারো মাধ্যমে মেসেজ দেবেন যে সে এরকম অসুস্থ কিনা। যদি এরকম যে একটু যাচাই বাছাই করে টাকাটা দেন সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন। আর যদি যাচাই বাছাই না করে টাকা চাইলেই যে কোনো একটা কথা বললে আপনি টাকা চাইলে টাকা দিয়ে দেবেন, এটা করবেন না। কেউ যদি টাকা হাওলাতে চায় ফোনে, সেটা আপনি যাচাই করবেন, যাচাই করে আপনি টাকাটা দেবেন, তাহলে প্রতারিত হবেন। আপনি আমি যদি একটু সতর্ক থাকি, একটু সতর্ক থাকলেই আমরা নিরাপদ থাকব। অর্থাৎ আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। শুধুমাত্র যদি একটু আমরা সতর্ক থাকি, আমরা এই ধরনের প্রতারণা থেকে বেঁচে যাব। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।